মডেলিং কিংবা র‍্যাম্পের জন্য যখন প্রথম আপনি যাত্রা শুরু করতে যাচ্ছিলেন, তার আগেও কিন্তু মা আ
বড় বাধা, অনেক অনেক বাধা প্রতিকূলতা পার হয়ে আমাকে এসব,
মানে আমরা শুনি মেয়েরা হচ্ছে কি বাধা পায়। এখন দেখি আপনার ক্ষেত্রেও বাধা দিয়েছিলেন। কারণ আপনি মা-বাবার অনেক আদরের একটা সন্তান ছিলেন।
হ্যাঁ, সেটার জন্যই হয়তো জীবনে তুমি যে একটু আগে জিজ্ঞেস করলে ডিসিপ্লিনটা কিভাবে হলো, আমি এখানে অনেকটুকু আসলে আমার আব্বা আম্মাকেই ক্রেডিট দিব, স্পেশালি আম্মার ক্রেডিটটা বেশি। উনি যে আমাকে এই যে একটা মানে খুবই একটা ডিসিপ্লিনের মধ্যে রাখতে চেষ্টা করেছে, সেখান থেকে আমি কিন্তু একটা কিছু পেয়েছি। আমি যেটা বলেছি, আমি অনেক নিজেদের পরিবারের মধ্যে কিছু খুঁজে পেয়েছিলাম যাদের ডিসিপ্লিন লাইফটা আমাকে অ্যাট্রাক্ট করেছে।
অ্যাট্রাক্ট করা।
বাট একই সাথে এই যে আম্মা যে একটা হয় না সবসময় হ্যান্ডস টাইটের মধ্যে রেখেছে, you cannot do everything, whatever you do you have to be আমার মতো করে চলতে হবে, আমাদের ফ্যামিলির নির্দেশনা মেনে চলতে হবে। সো ওই একটা জিনিসও আসলে আমাকে অনেকটুকু একটা কন্ট্রোল মেকানিজমের মধ্যে রেখেছে,
সেলফ কন্ট্রোল মেকানিজম যেটা খুব জরুরি এবং আপনি মাকে এবং অন্যদেরকেও দেখিয়ে দিয়েছেন যে আসলে নিজে ভালো তো জগৎ ভালো, এবং নিজে যদি ঠিকভাবে নিজেকে নিয়ন্ত্রণ করা যায় তাহলে সবকিছুই সম্ভব।
খুবই দরকার।